অর্জুন পুরস্কারে থাকছে এবার বাংলার দুই উজ্জ্বল মুখ। বাংলার মহম্মদ শামি এবং বাঙালি মেয়ে ঐহিকা মুখোপাধ্যায়, দুজনের হাতেই উঠবে এই পুরস্কার। ৯ জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে তাদের হাতে তুলে দেওয়া হবে এই পুরস্কার। ভারতীয় ক্রিকেটে যেমন দুর্দান্ত পারফরমেন্স করছেন শামি, তেমনই টেবিল টেনিসে সাফল্য আনছেন ঐহিকা। বিশ্বকাপে মহম্মদ শামি মাত্র ৭ ম্যাচ খেলে তুলে নিয়েছিলেন ২৪ উইকেট। এরপর বিসিসিআই তার নাম প্রস্তাব করে। অন্যদিকে ঐহিকা এশিয়ান গেমস টিটিতে সুতীর্থাকে সঙ্গী করে ডাবলসে প্রথম ভারতীয় জুটি হিসেবে ব্রোঞ্জ জয় করেন। সব মিলিয়ে ২৬ জন এবার অর্জুন পুরস্কার পাচ্ছেন। আর খেলরত্ন পাচ্ছেন ভারতীয় টেনিসের দুই সোনার ছেলে সাত্ত্বিকসাইরাজ রানকিরেড্ডি ও চিরাগ শেট্টি। ব্যুরো রিপোর্ট, Khobor Ajke.
খুবই আনন্দ লাগছে। একটা প্লেয়ারের সর্বোচ্চ উচ্চতার মান একটা মানে অর্জুন অ্যাওয়ার্ড পাওয়া, তারা সবসময় ওই লক্ষ্যে থাকে যে ভীষণ ভালো পারফর্ম করে এটা ন্যাশনাল অ্যাওয়ার্ড নেবে, সবার এটা একটা স্বপ্ন থাকে। সেই স্বপ্নটা যে দেখে সেটাকে পূরণ করতে পারছি, এইটা আমি ভীষণ গ্রেটফুল, মানে ভীষণই গ্রেটফুল ভগবানের কাছে, ফ্যামিলির কাছে, কোচ, আমার ওয়েল উইশার্স, সবার কাছে ভীষণই গ্রেটফুল আমি। আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, আমার মা বাবা, আমার কোচ, আমার স্পন্সার্স যারা আছেন এখন, আমি সবাইকে ডেডিকেট করছি আমার।